হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shrabon. আজকে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ প্রথম অধ্যায়। এমনভাবে আলোচনা করব, জাস্ট তোমরা ভিডিওটি দেখে পরীক্ষায় এমসিকিউ এবং কোশ্চেন সহজে সলভ করতে পারবা। ব্যবসা কাহাকে বলে? মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। অর্থাৎ ব্যবসা হতে হলে তিনটা জিনিস লাগবে। নাম্বার 1, মুনাফা অর্জন। অর্থাৎ যেটার মধ্যে মুনাফা অর্জিত হয় না সেটা ব্যবসা না। যেমন দেখো, তোমাদের শরীর ঠিক রাখার জন্য ব্যায়াম করো, এটা ব্যবসা না। অথবা নিজে খাওয়ার জন্য যদি শাকসবজি ফলমূল উৎপাদন করো, এটা ব্যবসা না। যদি তোমরা এই শাকসবজি ফলমূল উৎপাদন করে বাজারে বিক্রি করে মুনাফা অর্জন করো, এটা ব্যবসা। তাহলে ব্যবসা হতে হলে তিনটা জিনিস লাগবে। নাম্বার 1, মুনাফা অর্জন। তাহলে ব্যবসার মাধ্যমে মুনাফা অর্জিত হয়, ব্যাখ্যা করো, এটাও কিন্তু একটা প্রশ্ন, প্রশ্ন আকারও আসতে পারে। আইনগত বৈধতা, ব্যবসা হতে হলে অবশ্যই আইনগত বৈধতা থাকতে হবে। যেটার মধ্যে আইনগত বৈধতা নেই, এটা ব্যবসা না। যেমন দেখো, তুমি একটি ফার্মেসি দিয়েছো, এটা কিন্তু আইনগত বৈধতা আছে এবং এই ফার্মেসি থেকে কিন্তু তোমার মুনাফা অর্জিত হয়। আর যদি মাদক দ্রব্যের ব্যবসা করো, এটা কিন্তু প্রচুর পরিমাণে মুনাফা অর্জিত হয়, কিন্তু আইনগত বৈধতা নেই। 3 নম্বরে হলো অর্থনৈতিক কর্মকাণ্ড। অর্থনৈতিক কর্মকাণ্ড মানে কি? আমরা কোনো একটি জিনিস যখন করব, সেটার মধ্যে অবশ্যই অর্থ মানে টাকার সংযুক্ত থাকতে হবে। তাহলে আমরা কি পেলাম? এই যে ব্যবসা বলতে সাধারণত তিনটা জিনিস লাগে। নাম্বার 1, মুনাফা অর্জন, 2 নম্বর আইনগত বৈধতা, 3 নম্বরে কি? অর্থনৈতিক কর্মকাণ্ড। মুনাফা অর্জন, আইনগত বৈধতা এবং অর্থনৈতিক কর্মকাণ্ড, তারপরে ঝুঁকি গ্রহণ বা ঝুঁকি বা অনিশ্চয়তা, এই কথাগুলো কিন্তু ব্যবসার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। মানে কি? ব্যবসার বৈশিষ্ট্য। পরীক্ষার মধ্যে এখান থেকে একটা অবজেক্টিভ আসে, মূলধন কি? মূলধন হলো ব্যবসায়ের প্রাণ, অথবা মূলধন হলো ব্যবসার প্রধান উপাদান। আরেকটা অবজেক্টিভ পরীক্ষা আসে, ব্যবসার উৎপত্তির মূলে ছিল মানুষের অভাব। ব্যবসায়ের ক্রমবিকাশের ধারণা তিনটা, এটা অবজেক্টিভের জন্য ইম্পর্টেন্ট অনেক। নাম্বার 1, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগ তোমরা সহজে বুঝে যাও। প্রাচীন যুগ মানে কি? অতীতকালের যুগটা। প্রাচীন যুগে মানুষ কি করত? গুহায় থাকতো না, পশু শিকার করত, মৎস্য শিকার করত, ফলমূল আহরণ করত, কৃষিকার্য করত, দ্রব্য বিনিময় করত। তাহলে প্রাচীন যুগে হলো এগুলো, এগুলো অবজেক্টিভের জন্য অনেক ইম্পর্টেন্ট। তাহলে প্রাচীন যুগে এগুলো ছিল। তারপরে মধ্যযুগে কি হয়? বিনিময়ের মাধ্যম। বিনিময় মানে কি? একটার বিনিময়ে আরেকটা আনা। বিনিময়ের মাধ্যম হিসাবে মানুষ শামুক, ঝিনুক, কড়ি, পাথর, স্বর্ণ, রূপা, ধাতব মুদ্রা। ধাতব মুদ্রা মানে কি? পয়সা। তারপরে চলে আসে কাগজি মুদ্রা, বাজার ও শহর সৃষ্টি হয়। তাহলে আমরা সহজে বুঝলাম কি, প্রাচীন যুগ মানে অতীতকালে মানুষ যে গুহায় বসবাস করত, যা যা করত, মধ্যযুগে বিনিময়ের মাধ্যমগুলো আসে। আধুনিক যুগ, আধুনিক যুগে সাধারণত হয়ে থাকে শিল্প বিপ্লব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তারপরে ব্যবসা বাণিজ্যের বিকাশ হয়, বৃহদায়তন উৎপাদন ও বন্টন মানে বেশি পরিমাণে উৎপাদন হয়, ব্যাংক বীমা চালু হয়, এটিএম কার্ড হয়, তারপরে মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং তো অবশ্যই বুঝো, সেটা কি? এই যে আমরা যে বিকাশ, নগদ, রকেট এগুলার মধ্যে টাকা এক স্থান থেকে অন্য স্থানে পাঠিয়ে থাকি। তাহলে সারসংক্ষেপ কি? অতীতকালে যেটা হইতো সেটা আধুনিক যুগ, মানে গুহায় বসবাস টসবাস করতো। মধ্যযুগে বিনিময়ের মাধ্যম সোনা রূপা এগুলো, আর আধুনিক যুগে কি বর্তমানে যেগুলা হয়। আর এখান থেকে প্রত্যেকটা পরীক্ষায় একটা করে অবজেক্টিভ আসেই আসে। ব্যবসার আওতা ও প্রকারভেদ তিন প্রকার। শিল্প, শিল্প হলো উৎপাদনের বাহন, শিল্প রূপগত উপযোগ সৃষ্টি করে। এই দুইটা প্রশ্ন প্লাস অবজেক্টিভ। শিল্প কি? উৎপাদনের বাহন। শিল্প কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? রূপগত উপযোগ সৃষ্টি করে। শিল্প হলো কাঁচামালকে প্রক্রিয়াজাত করে রূপগত উপযোগ সৃষ্টি করে নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি করাকে শিল্প বলে। যেমন দেখো, আলু একটা কাঁচামাল, এই আলুটাকে সাধারণত রূপটা পরিবর্তন করে কি তৈরি করা হয়? চিপস তৈরি করা হয়। যখন চিপস তৈরি করা হয় সেটাকে কিন্তু আলু বলে না। তাহলে আলু হলো কাঁচামাল, কাঁচামালটাকে প্রক্রিয়াজাত করে রূপগত উপযোগ সৃষ্টি করে নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি করা, এটা হলো শিল্প। এখান থেকে দুইটা প্রশ্ন আসে, শিল্পকে কেন উৎপাদনের বাহন বলা হয়, শিল্প কিভাবে রূপগত উপযোগ সৃষ্টি করে। প্রথমত সংজ্ঞা দিবা, দেওয়ার পরে বলবা কারণ শিল্পের মাধ্যমে মানে কাঁচামালটা প্রক্রিয়াজাত করে রূপটা পরিবর্তন করে নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি হয়। যেমন আলু থেকে চিপস হয়, তুলা থেকে সুতা হয়, সুতা থেকে কাপড় হয়। এইভাবে শিল্পকে উৎপাদনের বাহনও বলা হয় বা শিল্প এইভাবে রূপগত উপযোগ সৃষ্টি করে। শিল্প এ পাঁচ প্রকার। প্রজনন শিল্প, অর্থনৈতিক উদ্দেশ্যে উদ্ভিদ ও প্রাণীর বংশবৃদ্ধির প্রক্রিয়াকে প্রজনন শিল্প বলে। তাহলে অর্থনৈতিক উদ্দেশ্যটা কি? মানে টাকা ইনকাম করার জন্য উদ্ভিদ মানে গাছ, প্রাণী মানে কি গরু, ছাগল, হাঁস, মুরগি, মানুষ পর্যন্ত বংশবৃদ্ধি করার প্রক্রিয়াকে প্রজনন শিল্প বলে। যেমন দেখো নার্সারি, নার্সারি থেকে অনেক গাছ হয়, হ্যাচারি, গরু মোটা তাজাকরণ, হাঁস মুরগি পালন, এগুলো। নিষ্কাশন শিল্প মানে ভূগর্ভ, মানে মাটির নিচ থেকে, পানি থেকে, বায়ু থেকে আমরা যে প্রাকৃতিক সম্পদ আহরণ করি সেটা হলো নিষ্কাশন শিল্প। তাহলে ভূগর্ভ থেকে আমরা কি পেয়ে থাকি? কয়লা, gas, kerosene, diesel, petrol, octane. নদী থেকে আমরা কি পাই? মাছ পেয়ে থাকি, শামুক, ঝিনুক। বায়ু থেকে অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলো পেয়ে। নির্মাণ শিল্প, রাস্তা ঘাট, স্কুল, কলেজ, হসপিটাল এগুলো নির্মাণ শিল্পের অন্তর্ভুক্ত। উৎপাদন শিল্প, শ্রম ও যন্ত্র ব্যবহারের মাধ্যমে কাঁচামালকে প্রক্রিয়াজাত করে নতুন পণ্য সামগ্রী তৈরি করা, এটা হলো উৎপাদন শিল্প। উৎপাদন শিল্পের মধ্যে রয়েছে বস্ত্র, that means মানে কাপড়ের তৈরি সব, পাটের তৈরি সব, মানে পাট দিয়ে যা তৈরি করা হয়। তারপরে হলো সার শিল্প, তারপরে চিনি শিল্প, কাগজের তৈরি যা আছে সবকিছু। সেবা শিল্প বিভিন্ন ধরনের সেবা প্রদান করে, মানে আমাদের জীবনটা কি হয়েছে করে দিয়েছে, অনেক আরামদায়ক করে দিয়েছে। সাধারণত দেখো গ্যাস, বিদ্যুৎ, পানি, এসবগুলা কিন্তু সেবা শিল্পের অন্তর্ভুক্ত। দেখো টেলিফোন, মোবাইল, এগুলোও কিন্তু সেবা শিল্পের অন্তর্গত। বাণিজ্য, বাণিজ্য হলো বন্টনকারীর শাখা। এটা প্রশ্ন এবং অবজেক্টিভ। বাণিজ্য কি? বন্টনকারীর শাখা। তাহলে বাণিজ্য জিনিসটা কি? উৎপাদিত পণ্য সামগ্রী ভোক্তা বা ব্যবহারকারীর নিকট পৌঁছে দেওয়ার সকল প্রকার কাজকে বাণিজ্য বলে। মনে করো আমরা বাংলাদেশে আছি, বিভিন্ন দেশ থেকে আমরা পণ্য আনি। মনে করো চায়না উৎপাদন হয়, ওই জিনিসগুলো আমরা বাংলাদেশে বসে পেয়ে থাকি। এটা কিন্তু হয় বাণিজ্যের মাধ্যমে। বাণিজ্যকে আধুনিক কালে ব্যবসায়ী টু ব্যবসা বা বিজনেস টু বিজনেস বলে অভিহিত করা হয়। এখন যদি পরীক্ষায় প্রশ্ন আসে বাণিজ্যকে কেন বন্টনকারী শাখা বলা হয়, উত্তর বাণিজ্যের মধ্যেই উৎপাদিত পণ্যগুলো ভোক্তা বা ব্যবহারকারীর নিকট চলে আসে। মনে করো আমরা শহরে থাকি, গ্রামে কৃষকরা যে পণ্যগুলো উৎপাদন করে, ধান, গম, চাল, তরি তরকারি, শাকসবজি, মাছ, মাংস, ডিম, দুধ, এগুলো কিন্তু আমরা শহরে বসে পেয়ে থাকি। যদি বাণিজ্য না হতো তাহলে এগুলো আমরা পেতাম না। এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বাণিজ্যের উপাদান বা বাণিজ্যের কার্যাবলী, পণ্য বিনিময় বা ক্রয় ও বিক্রয়। এটার মধ্যে কি হয়? পণ্যের স্বত্বগত উপযোগ সৃষ্টি হয়। যেমন দেখো, ক্রয়ের মধ্যে মালিকানা অর্জন হয়, বিক্রয়ের মধ্যে মালিকানা স্থানান্তর হয়। পরিবহন পণ্যের স্থানগত অসুবিধা দূর করে। অবজেক্টিভ প্লাস প্রশ্ন পরীক্ষা আসলো, পরিবহন কিভাবে স্থানগত অসুবিধা দূর করে? উত্তর, আমরা এক স্থান থেকে অন্য স্থানে পণ্য সামগ্রী আনা নেওয়ার জন্য সাধারণত কি ব্যবহার করি? পরিবহন ব্যবহার করি। গ্রামে কৃষকরা পণ্য উৎপাদন করে, এগুলো আমরা শহরে বসে পরিবহনের মাধ্যমে পেয়ে থাকি। চাইনিজরা পণ্য সামগ্রী বিদেশে উৎপাদন করে, এই চাইনিজের পণ্য সামগ্রীগুলো আমরা বাংলাদেশে বসে পেয়ে থাকি। এটি কিসের মাধ্যমে সম্ভব হয়? অনলি ফর পরিবহনের মাধ্যমে সম্ভব হয়ে থাকে। গুদামজাতকরণ পণ্যের কাল বা সময়গত উপযোগ সৃষ্টি করে। না, অবজেক্টিভ প্লাস কোশ্চেন, কারণটা কি? সেটা হলো এই গুদামজাতকরণ কিভাবে কাল বা সময়গত উপযোগ সৃষ্টি করে ব্যাখ্যা করো। কিছু কিছু পণ্য আছে নির্দিষ্ট সময় উৎপাদন হয়, তাদের চাহিদা সারা বছর থাকে। যেমন দেখো আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, এগুলো কিন্তু সারা বছর উৎপাদন হয় না, কিন্তু আমরা সারা বছর এগুলো পেয়ে থাকি। কিসের মাধ্যমে পেয়ে থাকি? গুদামজাতকরণের মাধ্যমে। অর্থাৎ যে পণ্যগুলো একটা নির্দিষ্ট সময় উৎপাদন হয়, গুদামে জমা রাখে এবং সারা বছর জনগণের চাহিদা পূরণ করে। ব্যাংকিং অর্থগত উপযোগ বা প্রতিবন্ধকতা দূর করে। দেখো টাকা পয়সার যত লেনদেন আছে সবগুলোই কিন্তু ব্যাংকের মাধ্যমে হয়ে থাকে। বীমা ঝুঁকিগত অসুবিধা দূর করে, অর্থাৎ মানুষের জীবনে বা সম্পত্তির যত ধরনের ঝুঁকি আছে সবগুলা কিন্তু বীমা কোম্পানি বহন করে। বিজ্ঞাপন পণ্যের জ্ঞান বা তথ্যগত অসুবিধা বা বাধা দূর করে। অর্থাৎ হঠাৎ করে যখন বাজারে কোনো একটি পণ্য আসলো, যখন বিজ্ঞাপন দেয়া হয়, মানুষ আসলে বুঝতে পারে যে এটা কোন কোন কাজে ব্যবহার করা হয়, এটার ভালো দিক খারাপ দিক এগুলো জানতে পারে, তারপরে মানুষ সেটা কিনে। বিজ্ঞাপন এইভাবে তথ্যগত উপযোগ সৃষ্টি করে।
প্রত্যক্ষ সেবা।
মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত ডাক্তার, আইনজীবী, শিক্ষক, উকিল যে সেবা প্রদান করে তাকে প্রত্যক্ষ সেবা বলে। যেমন দেখো, আমি যে তোমাদেরকে পড়াই, এখানে কিন্তু যদি আমি বেতন না পাই তাহলে পড়াবো না। ডাক্তারকে যদি ভিজিট না দাও, ডাক্তারও তোমার ট্রিটমেন্ট করবে না। এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে। প্রত্যক্ষ সেবা কি সংরক্ষণ করা যায়? উত্তর, প্রত্যক্ষ সেবা কি সংরক্ষণ করা যায় না। আমি যে যদি মারা যাই বা পৃথিবী ছেড়ে চলে যাই, তাহলে আমাকে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে না, কারণ আমার কোনো তখন অস্তিত্ব থাকবে না। প্রত্যক্ষ সেবা কি সেবামূলক ব্যবসা? অবশ্যই প্রত্যক্ষ সেবা হলো সেবামূলক ব্যবসা। কারণ কি, এগুলা থেকে মানুষ কিন্তু সেবা পেয়ে থাকে। ডাক্তার, উকিল, আইনজীবী, শিক্ষক, এগুলা থেকে মানুষ কি হয়, সেবা পেয়ে থাকে। এগুলো দিয়ে যেই প্রশ্নটাই আসুক না কেন, তোমরা প্রথমে সংজ্ঞাটা দিবা, তারপরে বানিয়ে লিখবা। প্রত্যক্ষ সেবা কি অস্পর্শনীয় বা অদৃশ্যমান? হ্যাঁ, উত্তর হ্যাঁ, প্রত্যক্ষ সেবা অস্পর্শনীয় এবং অদৃশ্যমান। কারণ কি, প্রত্যক্ষ সেবাটা সেটা দেখা যায় না। আমি তোমাদেরকে পড়াচ্ছি, এটা দেখা যায় না। তারপর ডক্টর যারা ট্রিটমেন্ট করে তাদের সেবাটা দেখা যায় না। প্রত্যক্ষ সেবা দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, স্থানান্তর করা যায় না, পচনশীল না। কিন্তু শুধু জাস্ট প্রত্যক্ষ সেবার মাধ্যমে কি হয়, অভাব পূরণ হয়। ব্যবসার গুরুত্ব, ভূমিকা, প্রয়োজনীয়তা, সুবিধা একই কথা। ব্যবসার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি হয়। দেখো, যারা ব্যবসা করে, সেটা ঝালমুড়ির দোকান হোক আর তরি তরকারির দোকান হোক আর মুদির দোকান হোক, ওইখানে কিন্তু মানুষ নিজেকে নিয়োজিত রাখে। এভাবে নিজের কর্মসংস্থান সৃষ্টি হয় এবং অন্যদেরও কর্মসংস্থান সৃষ্টি হয়ে থাকে। জীবনযাত্রার মান উন্নয়ন। ব্যবসার মাধ্যমে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়। কিভাবে হয়? দেখো, এগুলো কিন্তু প্রশ্ন। কিভাবে জীবনযাত্রার মান উন্নয়ন হয়? যারা ব্যবসা করে তারা কি করে? পণ্যগুলো বিক্রি করে মুনাফা অর্জন করে, তখন তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়ে থাকে। আর যারা ক্রেতা, মানে আমরা বা ভোক্তা, আমরা যদি উন্নত ধরনের পণ্য পেয়ে থাকি, আমাদেরও জীবনযাত্রার মান উন্নয়ন হয়। মূলধন গঠন। ব্যবসার মাধ্যমে কি হয়? মূলধন গঠিত হয়। কিভাবে হয়? মনে করো তুমি ব্যবসা করতেছো, ব্যবসা করার ফলে যে মুনাফা হয় বা লাভ হয় সবগুলা কিন্তু খরচ হয় না, কিছু খরচ করে বাকিগুলা কিন্তু জমা থাকে। এইভাবে ব্যবসার মাধ্যমে কি হয়? মূলধন গঠিত হয়।
সঞ্চয় বৃদ্ধি। সঞ্চয় বৃদ্ধি মানে কি? ব্যবসা করে যে টাকাগুলো ইনকাম করবা বর্তমানে ব্যবহার না করে ভবিষ্যতের জন্য কিছু জমা রাখা হয়, এটাই সঞ্চয় বৃদ্ধি। জাতীয় আয় বৃদ্ধি, ব্যবসার মাধ্যমে কি হয়? জাতীয় আয় বৃদ্ধি পায়। ব্যবসায়ের পরিবেশ, যে পারিপার্শ্বিক অবস্থার মধ্যে আমাদের দেশের ব্যবসা বাণিজ্য পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়, ওইটাই ব্যবসায় পরিবেশ। দেখো, আমরা যখন ব্যবসা করি, ব্যবসার আশেপাশে কি লাগে? জনগণ লাগে, রাস্তাঘাট, কাঁচামাল, মানে যে আশেপাশের অবস্থার মধ্যে আমাদের দেশের ব্যবসা বাণিজ্য কি হয়? পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়, ওইটাই ব্যবসায় পরিবেশ। ব্যবসায় পরিবেশ 6 প্রকার, অবজেক্টিভের জন্য ইম্পর্টেন্ট। প্রাকৃতিক পরিবেশ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অবজেক্টিভের জন্য, পারলে বই থেকে পড়ে নিবা, তাও আমি বলে দিচ্ছি। ব্যবসায় পরিবেশ 6 প্রকার। প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, ভূমি, প্রাকৃতিক সম্পদ, নদ নদী, অর্থাৎ প্রকৃতি থেকে আমরা যেগুলো পাই সেটাই প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ কাকে বলে যদি পরীক্ষায় আসে, এই উপাদানগুলো দিয়ে বানিয়ে লিখবা। অর্থনৈতিক পরিবেশ মানে যার সাথে অর্থ সংযুক্ত, সঞ্চয়, বিনিয়োগ, মূলধন, অর্থ, ব্যাংকিং, এগুলো হলো অর্থনৈতিক পরিবেশের উপাদান। আর অর্থনৈতিক পরিবেশ যদি আসে এগুলো দিয়ে বানিয়ে লিখবা, কারণ এগুলো ছাড়া কিন্তু ব্যবসা বাণিজ্য করা সম্ভব না। সামাজিক পরিবেশ, জাতি, ধর্মীয় বিশ্বাস, ভোক্তাদের মনোভাব, শিক্ষা ও সংস্কৃতি, এগুলো নিয়ে সাধারণত গঠিত হয় সামাজিক পরিবেশ। এই সামাজিক পরিবেশটাও ব্যবসার মধ্যে প্রভাব বিস্তার করে। কিভাবে দেখো, আমরা মুসলমান, যারা মুসলমান অ্যাকচুয়ালি তারা সুদ বেশি পছন্দ করে না, এই জন্য আমাদের দেশের ব্যাংক বা সুদের ব্যবসাটা বেশি প্রচলিত হয় না। আবার যারা ধর্মে সুদের কোনো বাধা নেই, ওইখানে সুদের ব্যবসাটা প্রচলিত হয়ে থাকে। রাজনৈতিক পরিবেশ, সরকার, আইন শৃঙ্খলা, রাজনৈতিক স্থিতিশীলতা, সার্বভৌমত্ব, এগুলো নিয়ে গঠিত হয় রাজনৈতিক পরিবেশ। এই রাজনৈতিক পরিবেশটাও ব্যবসার মধ্যে বড় ধরনের একটা ভূমিকা পালন করে। এখান থেকে একটা অবজেক্টিভ আসে যে আইন শৃঙ্খলা কিন্তু রাজনৈতিক পরিবেশের অন্তর্গত। অনেকে মনে করে আইন শৃঙ্খলা মানে হলো আইনগত পরিবেশ, আসলে সেটা না, আইন শৃঙ্খলা হলো রাজনৈতিক পরিবেশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই ভিডিওগুলো যদি তোমাদের জন্য খুব ইফেক্টিভ মনে হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। আইনগত পরিবেশ, সকল ধরনের আইন সাধারণত আইনগত পরিবেশের সাথে সংযুক্ত। বাণিজ্যিক আইন, শিল্প আইন, পরিবেশ সংরক্ষণ আইন, ভোক্তা আইন। প্রযুক্তিগত পরিবেশ, প্রযুক্তি শিক্ষা, কারিগরি দক্ষতা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আইনগত পরিবেশ অনেক ইম্পর্টেন্ট। পরিবেশ সংরক্ষণ, ভোক্তা আইন, শিল্প আইন, দুর্নীতি, চাঁদাবাজি, স্বজনপ্রীতি, এগুলো কঠোর হস্তে দমন করে আমাদের দেশে ব্যবসা বাণিজ্যের খুব ভালোভাবে বৃদ্ধি করা সম্ভব হয়ে থাকে। Keep watching my videos. Till then, Allah Hafez. Assalamu alaikum.